হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা মিট আপ করতে যাচ্ছি।
এটা একটু বাইর কর। ভাই এই নিয়ে আসলো হোটেলে ভাত খাওয়ার জন্য, আইনা বলে যে ভাই পরোটা খাও। ইসমাইল, এটা কাজটা কি ভাই, তুমি ভালো করলা বলো?
পরোটা তো ভালো করবে, ভাত কি ভালো?
তাই মেদল তুই কি বলিস? বলার নাই, আমার তো বলার আছে অনেক কিছু। সে বলছে যে ভাত খাওয়াবো, এখন আইনা বলতেছে তুমি পরোটা খাও, এটা কোনো কথা হলো? এই যে ভাই পরোটা নিয়ে চলে আসছে ভাই, ভাই এই যে রুটি নিয়ে চলে আসছে, এখন আমরা রুটি খাবো।
ভাইয়া এখানে একটা ভিডিও করেন।
বৃষ্টিতে ঝিরঝিরি করে বৃষ্টি হইতেছে, আর বৃষ্টিতে ভিজতেছি আমরা। সাথে আমার শালা আছে কিন্তু। কি অবস্থা মেরুল?
ইয়া অবস্থা ভালো না, জ্বর জ্বর অবস্থা।
কে ভাইয়া? হ্যাঁ।